রেস্টুরেন্টে গেলে আমরা যে জিনিসটা বেশি অর্ডার দিয়ে থাকি সেটা হলো চাউমিন। রেস্টুরেন্টের চাউমিনটা এতটাই মজার হয় যে যেটা আমরা নিজেরা সহজে বানাইতেই পারি না। জানি তাদের মতো তৈরি করতে পারবো না, কিন্তু যতটুকু পারি তাদের মতো করে চেষ্টা করছি। চাউমিন বানানোর জন্য প্যানে পরিমাণ মতো জল দিয়ে জলটাকে ভালো করে ফুটিয়ে নিয়েছি। এখন এই গরম জলের মধ্যে এক প্যাকেট ড্রাগন নুডলস দিয়ে দিচ্ছি। রেস্টুরেন্টে চাউমিন তৈরি করতে তারা কিন্তু এই ড্রাগন নুডলসটাই ব্যবহার করে থাকে। এখন এর মধ্যে এক টেবিল চামচ তেল দিয়ে নুডলসটাকে আমি সিদ্ধ করে নিচ্ছি। নুডলসটা আমার সিদ্ধ করে নেওয়া হয়ে গিয়েছে। এখন এগুলোকে আমি জল থেকে তুলে নিচ্ছি। এবার প্যানে পরিমাণ মতো তেল দিয়ে তেলটাকে গরম করে নিচ্ছি। তারপর এক টেবিল চামচ রসুন কুচি দিয়ে রসুনটাকে ভেজে নিচ্ছি। রসুনটা ভেজে নেওয়ার পর এবার এর মধ্যে আধা কাপ চিকেন দিয়ে চিকেনটাকে ভেজে নিচ্ছি। চিকেনটা ভেজে নেওয়ার পর এবার এর মধ্যে দুইটি ডিম দিয়ে ডিমটাকে চিকেনের সাথে খুব ভালো করে ভেজে নিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি আর জুলিয়ান করে কেটে রাখা আধা কাপ গাজর আর বাঁধাকপি দিয়ে সবজিটাকে হালকা করে ভেজে নিচ্ছি। সবজিটা হালকা করে ভেজে নেওয়ার পর এবার সিদ্ধ করে রাখা চাউমিনগুলো দিয়ে দিচ্ছি। তারপর খুব ভালো করে মিশিয়ে দিয়ে দিচ্ছি আধা চা চামচ চিনি, লবণ আর এক চা চামচ সাদা কালো গোলমরিচের গুঁড়ো দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। সবকিছু দিয়ে ভালো করে মিশিয়ে নেওয়ার পর এবার এক টেবিল চামচ চিকেন পাউডার দিয়ে আবারও মিশিয়ে নিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ ফিশ সস, এক চা চামচ সয়া সস আর এক চা চামচ ম্যাগি সস দিয়ে আবারও খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন হয়তো ভাবছেন এখানে আমি চিনি দিলাম কেন, চিনি দিলে স্বাদের ব্যালেন্সটা ঠিক হবে, তার জন্য দিতে হবে। সবকিছু দিয়ে মিশিয়ে নেওয়ার পর এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম কুচি, টমেটো কুচি আর পেঁয়াজ পাতা কুচি। তারপর আধা কাপ টমেটো সস দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। টমেটো সস দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর বিটি দিয়ে সাজিয়ে পরিবেশন করে নিয়েছি।